তাহারি পায়ের সোয়া লেগে পাথর হইল খাঁটি সোনা। আল্লাহুম্মা সাল্লি আলা
দুরুদ, যে দুরুদ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে নিজে শিক্ষা দিয়েছেন। এ বিষয়ে হাফিজ ইবনে হাজার আসকালানী
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
রাহিমাহুল্লাহ বলেছেন যে যে দুরুদটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, নিজের জন্য নির্বাচন করেছেন, সেটা যে আমাদের জন্য শ্রেষ্ঠ হবে দুরুদের মধ্যে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর সেই দুরুদটা হলো ওই দুরুদ যে দুরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, সে হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এছাড়া দুরুদের ব্যাপারে যে আরও যে সমস্ত দুরুদের কথা আমরা শুনি, যেমন দুরুদে নারিয়া, দুরুদে হাজারি, দুরুদে লাখি, দুরুদে নাজিনা, এ জাতীয় দুরুদগুলো আছে, এগুলোর একটাও হাদিস দ্বারা সাব্যস্ত নয়। এই দুরুদগুলোর বিশেষ বিশেষ ফজিলতের কথা আমরা জানি যে অমুক দুরুদ এতবার পাঠ করলে এই সওয়াব হবে, ওই লাভ হবে, এগুলো একেবারেই আমাদের নিজস্ব ভাবনা, নিজস্ব ধারণা, কারণ হাদিস থেকে এর কোনো ভিত্তি পাওয়া যায় না। কোনো আমলের বিশেষ কোনো ফজিলত যদি হাদিস দ্বারা বর্ণিত না হয়, আমরা নিজেরা মন গড়া কোনো ফজিলত, কোনো সওয়াব বা কোনো মর্যাদার কথা সেখানে দাবি করা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য নয়। এই দুরুদগুলোর কথার মধ্যে যদি আপত্তিকর কিছু না থাকে সেগুলো আমরা পড়তে পারি, সেটা মুবাহ মাত্র। তবে এই দুরুদগুলোর কোনো কোনোটির কথার মধ্যে এমনও আছে যে দুরুদের মূল অর্থ হলো যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করা, সেখানে দেখা যায় যে তথাকথিত এই অনেক দুরুদ আছে যে দুরুদের গোটা দুরুদ জুড়ে যা বলা হয়েছে বিশাল কলেবরের দুরুদ, তার মধ্যে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়ার কথাটা উল্লেখই নেই, শুধুমাত্র তার ব্যাপারে প্রশংসা মাখা কিছু কথা বলা আছে। তাহলে সেক্ষেত্রে এগুলো দুরুদই বলা কঠিন।